রাজুদা এখন কোনো সাধারণ মানুষ কিন্তু নয় বা সাধারণ কোনো পরোটা বিক্রেতা কিন্তু নয়। রাজুদা এখন কিন্তু রীতিমতো রীতিমতো কিন্তু সেলিব্রিটি হয়ে গেছে এবং এমনটাও হয়তো হতে পারে যে কয়েক মাস পরে তার অটোগ্রাফ নেওয়ার জন্য কিন্তু জাস্ট লাইন পড়ে যাবে। আমি কিন্তু বস এটা কোনো কোনো রকম খিল্লি কিন্তু করছি না, এটা এটা আমি চরম বাস্তব কিন্তু একটা কথা কিন্তু বলছি যে সম্ভবত এটা হতেও পারে যে পকেট পরোটা রাজুদা সিনেমায় চান্স পেয়ে গেল এবং তাকে নিয়ে ওয়েব সিরিজ হচ্ছে। তো বিষয়টা মজার লাগলেও প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং এবং এটা চরম কিন্তু বাস্তব যে খবরটা কিন্তু আমরা পাচ্ছি। সম্ভবত রাজুদার পকেট পরোটা তার জীবনকে বেস করে তার বায়োগ্রাফি সম্ভবত মেবি হলেও কিন্তু হতে পারে এবং তার জার্নি, তার লাইফস্টাইল সেটাকে কেন্দ্র করে সম্ভবত আমি বলছি যে হইচই একটা মেবি কিন্তু একটা ওয়েব সিরিজ নির্মাণ করতেও পারে, যেখানে মেন লিড কাস্টে আমরা কিন্তু দেখতে পেতে পারি অনির্বাণ চক্রবর্তীকে। এই খবরটা কতটা জেনুইন, কতটা সত্যি আমি বস কিন্তু জানি না। এই খবরটা মার্কেটে কিন্তু প্রচণ্ড ঘোরাফেরা করছে এবং রিসেন্টলি নাকি হইচইয়ের অফিসেও নাকি পকেট পরোটাকে অর্থাৎ আমাদের রাজুদাকে নাকি দেখা গেছে এবং ইতিমধ্যে বিভিন্ন টিভি চ্যানেলেও তিনি পার্টিসিপেট করেছেন। <laughs> মানে পকেট পরোটা বিক্রি করে মানুষ যে এত ভাইরাল হতে পারে সেটা জাস্ট কল্পনারও কিন্তু বাইরে। এবং এটা কি তাহলে রাজুদার অধঃপতনের একটা অন্যতম মানে প্রধান কারণ? যেভাবে কাঁচা বাদাম যে ভাইরাল হয়েছিল, যেভাবে আমাদের রানু মণ্ডল ভাইরাল হয়েছিল, সেইভাবে কোথাও গিয়ে রাজুদার পকেট পরোটা মানে অর্থাৎ আমাদের রাজুদা কি অধঃপতন হতে চলেছে বা এটা দিয়ে কি শেষ হবে আমি বস কিন্তু জানি না। বাট আমি চাইবো তার যে অরাটা, তার যে মাটির যে শিকড়টা যেন রাজুদা যেন না ভুলে যায়। সে যেখান থেকে উঠে এসে তার যে মাটিটা সেটাকে যেন অ্যাটলিস্ট ধরে রাখে রাজুদা। এটাই বেসিক্যালি আমার কিন্তু বলার এই ভিডিওর মধ্যে। তাকে নিয়ে ওয়েব সিরিজ হোক, তাকে নিয়ে বায়োগ্রাফি হোক, তাকে নিয়ে যা খুশি তাই হতেই পারে, কিন্তু রাজুদা তার যে নিজের যে অরাটা যেন না ভুলে যায়, যেন তার মধ্যে অহংকার না আসে। অহংকার কিন্তু মানুষের পতনের কিন্তু কারণ। তো বিষয়টা হচ্ছে কি এইটা। তো জানি না, ওয়েব সিরিজ হলে আমি তো অবশ্যই দেখব। তার জীবনকে দেখার জন্য আমরা কিন্তু প্রচণ্ড এক্সাইটেড। তার সে কীভাবে জার্নি করে আসতো রাত্রিবেলা তিনটের সময় বেরিয়ে এই সমস্ত জিনিসপত্র দেখার জন্য আমি কেন, প্রত্যেকটা মানুষ কিন্তু এক্সাইটেড। দেখা যাক কী হয়। আপনারা কি আপনাদের কি বক্তব্য এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।